সকালবেলায় এখন আমি প্রিপেয়ার করছি আমার ABC juice. A for basically A for apple, মানে অ্যাপেল হয়, বাট আমার অ্যাপেল ডাইজেস্ট হয় না, আপেল টাপেল আমার সহ্য হয় না, সেই কারণে আমি ওই জায়গায় আমলা মানে আমলকি সেটা রাখি। এই যেটা এখানে আছে বি ফর বিট, বিটরুট, আর সি ফর carat. এবার এটাকে আমার তো জুসার ফুসার নেই, তো আমি ওই মিক্সিতেই ভালো করে একটু জল দিয়ে পেস্ট করে তারপর ছেঁকে রসটা খুব ভালো করে বার করে নেব, দিয়ে ওটাই খেয়ে নিই। সকালে যোগা করার আধ ঘন্টা থেকে 40 মিনিট আগে এই জুসটা আমি খাই। আমার খুব উপকারও হয়েছে, গাট সিস্টেমের জন্য তো খুবই ভালো, plus healthy skin, healthy hair সব কিছুর জন্যই এটা কিন্তু ABC জুসটা কিন্তু সত্যি খুব কাজ করে। আর এমনি আমি আমলকি কাঁচা হলুদের যেই মানে রসটাকে বার করে খাওয়া, ওটা আমি অনেক দিন ধরেই খাচ্ছিলাম। কাঁচা হলুদ, আমলকি, একটু কারি পাতা, আর যেহেতু কাঁচা হলুদ তার জন্য একটু ওই পেপার মানে ব্ল্যাক পেপার একটু দিতে হয় কাঁচা হলুদের সাথে, যাতে আমাদের শরীরে অ্যাবজর্পশনটা ভালো হয়। ওই নিউট্রিয়েন্ট কী কী যেন নামটা কাঁচা হলুদে থাকে, ভুলে যাই আমি, যাই হোক। তো যাই হোক, ওইটা তো খাচ্ছিলামই। আর এখন মানে প্রায় এক মাস হয়ে গেল এটাও ইনক্লুড করেছি আমার মানে রুটিনে, ডেইলি রুটিনে। সকালবেলা এটা খাই। আরে প্রথম প্রথম একটু কেমন লাগবে, তারপরে খাওয়ার অভ্যাস হয়ে গেলে তখন আবার এটা না খেলে তখন মনে হয় এ যা, দিনটা ঠিক করে শুরু করতে পারলাম না, কীরকম একটা। সকালে খালি পেটে আগে জল খাই, মানে ওই উষ্ণ গরম জল, তারপরে এরকম জুস খাই, তারপরে হচ্ছে যোগা করি একটু পরে, তারপরে খাই হচ্ছে চিয়া সিডস ভেজানো যেই জল, সেটা আমি একটুখানি ভিজিয়ে রাখি, খুব বেশি ওটা আমি খুব বেশি খেতে পারি না। একটুখানি চিয়া সিডস ভেজানো জল আর ওভারনাইট সোক করে রাখি, তো ওইটা খেয়ে নিই। তো তিন রকমের জল খাওয়ার পরে তারপরে খাই ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্ট করি হালকা ফুলকা কিছু। ও হ্যাঁ, মনে পড়েছে, কারকিউমিন, এই কাঁচা হলুদের মধ্যে কারকিউমিন থাকে, তো এটার সাথে যদি ব্ল্যাক পেপার একটু নেওয়া হয় তবেই কিন্তু কারকিউমিনের যেই অ্যাবজর্পশন সেটা ভালো হয়। এটা ভুলে গিয়েছিলাম যে হ্যাঁ কী যেন কম্পাউন্ডটা থাকে, আমার আর মনে পড়ছিল না। তো যাই হোক, মনে পড়েছে, শেয়ার করে দিলাম। আর আমার এই চপিং বোর্ডটা দেখে প্লিজ কেউ জাজ করো না, কারণ তরকারি কেটে কেটে এরকম দাগ হয়ে গেছে, যদিও পরিষ্কার, রোজই পরিষ্কার করা হয়। যাই হোক, তো আজকে এইটা আমি খাচ্ছি না, আজকে খাবো এই যে এই তিনটি রত্ন।
হ্যাপি। এক ঢোকে।